দেশ ও বিদেশে, কাছে ও দূরে যারা দেখছেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী চট্টগ্রাম এক মিরসরাই আসনে থেকে সংসদ সদস্য পদপ্রার্থী বাংলাদেশ সরকারের deputy attorney general advocate Saifur রহমানের দাঁড়িপাল্লা মার্কার সমর্থনে বারইয়ারহাট পৌরসভা জামাত ইসলামের উদ্যোগে এক লিফলেট বিতরণ কর্মসূচি পালিত হচ্ছে। উক্ত লিফলেট বিতরণ কর্মসূচিতে নেতৃত্ব দিচ্ছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী বারইয়ারহাট পৌরসভার
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত বাড়িহাটবাসী, সম্মানিত ব্যবসায়ীবৃন্দ, বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত মিরসরাই আসনের সংসদ সদস্য পদপ্রার্থী বাংলাদেশের ডেপুটি অ্যাটর্নি জেনারেল অ্যাডভোকেট সাইফুর রহমানের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই সালাম এবং শুভেচ্ছা।
বারইয়ারহাট পৌরসভার সম্মানিত আমির প্রভাষক আবু তৈয়ব সাহেব, আরও নেতৃত্ব নেতৃত্ব দিচ্ছেন বারইয়ারহাট পৌরসভার
আগামী দিনে ন্যায় ইনসাফ ভিত্তিক মিরসরাই প্রতিষ্ঠা করতে দুর্নীতিমুক্ত, ঘুষ মুক্ত, চাঁদাবাজ মুক্ত, সন্ত্রাস মুক্ত মিরসরাই প্রতিষ্ঠা করতে দাঁড়িপাল্লা প্রতীকের প্রার্থী, ন্যায় ইনসাফের প্রার্থী অ্যাডভোকেট সাইফুর রহমানকে সমর্থন এবং ভালোবাসা প্রত্যাশা করছি এবং সাথে সাথে দৃঢ় কণ্ঠে ঘোষণা করছি, ন্যায় ইনসাফের মার্কা দাঁড়িপাল্লা মার্কা, জামাত ইসলামের মার্কা দাঁড়িপাল্লা মার্কা, কৃষক শ্রমিকের মার্কা দাঁড়িপাল্লা মার্কা, ব্যবসায়ীদের মার্কা দাঁড়িপাল্লা মার্কা, বাড়িহাটবাসীর মার্কা দাঁড়িপাল্লা মার্কা, ন্যায় ইনসাফের মার্কা দাঁড়িপাল্লা মার্কা, কৃষক শ্রমিকের মার্কা দাঁড়িপাল্লা মার্কা।
সম্মানিত সেক্রেটারি এবং বারইয়ারহাট বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক জেলার প্রশিক্ষণ সম্পাদক নুরুদ্দিন সজীব সহ জামাত ইসলামের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। সালাম।
এদিকে এপাশে এপাশে এদিকে লিফলেট গুলো দেন, যেগুলো আছে এগুলো এখানে দেন না, এখানে দেন না, নাই।
সুপ্রিয় দর্শকবৃন্দ, দেখতে পাচ্ছেন দাঁড়িপাল্লার সমর্থনে বারইয়ারহাট পৌরসভার ওয়াবদা রোডে লিফলেট বিতরণ কর্মসূচি পালিত হচ্ছে। উক্ত লিফলেট বিতরণ কর্মসূচিতে নেতৃত্ব দিচ্ছেন বারইয়ারহাট পৌরসভার সম্মানিত আমির, বাংলাদেশ সরকারের ডেপুটি অ্যাটর্নি, বারইয়ারহাট পৌরসভার সম্মানিত আমির প্রভাষক আব্দুল হান্নান সাহেব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত বাড়িয়ারহাটবাসী, সম্মানিত বাড়িয়ারহাট বাজারের ব্যবসায়ীবৃন্দ, বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত মিরসরাই আসনের সংসদ সদস্য পদপ্রার্থী, বাংলাদেশের ডেপুটি অ্যাটর্নি জেনারেল অ্যাডভোকেট সাইফুর রহমানের পক্ষ থেকে আপনাদের সবাইকে সালাম এবং শুভেচ্ছা জানানোর জন্য আমরা এসেছি। আগামী দিনে ন্যায় ইনসাফ ভিত্তিক মিরসরাই করতে, আধুনিক আলোকিত মিরসরাই করতে, চাঁদাবাজ মুক্ত, দুর্নীতি মুক্ত, ঘুষ মুক্ত, সন্ত্রাস মুক্ত মিরসরাই করতে দাঁড়িপাল্লা প্রতীককে সমর্থন করে অ্যাডভোকেট সাইফুর রহমানের হাতকে শক্তিশালী করুন এবং সেই সাথে সাথে দৃঢ় কণ্ঠে ঘোষণা করুন, আমার আপনার মার্কা দাঁড়িপাল্লা মার্কা, জামাত ইসলামীর মার্কা দাঁড়িপাল্লা মার্কা, ন্যায়ের মার্কা, দাঁড়িপাল্লা মার্কা, ব্যবসায়ীদের মার্কা, দাঁড়িপাল্লা মিরসরাইয়ের মার্কা, দাঁড়িপাল্লা মার্কা, বারিয়ারহাটের মার্কা, পাল্লা মার্কা, ব্যবসায়ীদের দাঁড়িপাল্লা মার্কা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ব্যবসায়ীবৃন্দ, সম্মানিত বারিয়ারহাটবাসী, আপনাদের সবাইকে বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত মিরসরাই আসনের সংসদ সদস্য পদপ্রার্থী, বাংলাদেশের ডেপুটি অ্যাটর্নি জেনারেল, মিরসরাইয়ের কৃতি সন্তান অ্যাডভোকেট সাইফুর রহমানের পক্ষ থেকে সালাম এবং শুভেচ্ছা জানানোর জন্য আমরা এসেছি। আগামী দিনে ন্যায় ইনসাফ ভিত্তিক মিরসরাই প্রতিষ্ঠা করতে, দুর্নীতি মুক্ত, ঘুষ মুক্ত, সাদাবাজ মুক্ত, সন্ত্রাস মুক্ত মিরসরাই করতে ন্যায় ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লা মার্কাকে সমর্থন করে অ্যাডভোকেট সাইফুর রহমানের হাতকে শক্তিশালী করুন এবং সাথে সাথে দৃঢ় কণ্ঠে ঘোষণা করুন, আমার আপনার মার্কা দাঁড়িপাল্লা মার্কা, ন্যায় ইনসাফের মার্কা দাঁড়িপাল্লা মার্কা, বারিয়ারহাটবাসীর মার্কা দাঁড়িপাল্লা মার্কা, ব্যবসায়ীদের মার্কা দাঁড়িপাল্লা মার্কা, জামাত ইসলামীর মার্কা দাঁড়িপাল্লা মার্কা, সাইফুর রহমানের মার্কা দাঁড়িপাল্লা মার্কা।
বিকাশদার মার্কা দাড়িপাল্লা মার্কা, সাইফুর রহমানের মার্কা দাড়িপাল্লা মার্কা। স্যার দাড়িপাল্লা সমর্থনে কথা কন। চলে চলে তাকোয়া।
এই দাড়ি পাল্লা, এই হানান ভাই, আর মামা আছে নে? এমো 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 এমোই মাগিং চলক।
সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত ব্যবসায়ী বৃন্দ, বাংলাদেশ জামাতে ইসলামী আগামী নির্বাচনের জন্য অ্যাডভোকেট সাইফুর রহমান ভাইকে দাঁড়িপাল্লা মার্কায় প্রার্থী করেছেন। সম্মানিত ব্যবসায়ীবৃন্দ, আগামী নির্বাচনে দাঁড়িপাল্লা মার্কায় অ্যাডভোকেট সাইফুর রহমান ভাইকে ভোট দেওয়ার জন্য আহ্বান করছি।
টাকা দাঁড়িয়ে পাল্লা
আমার আপনার মার্কা দাঁড়িপাল্লা মার্কা, ব্যবসায়ীদের মার্কা দাঁড়িপাল্লা মার্কা।
আপনারা গন্ডে গেছেন।
আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই। আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই। বাংলাদেশ জামাতে ইসলামী মিরসরাই এক সংসদীয় আসনে আগামী নির্বাচনে অ্যাডভোকেট সাইফুর রহমান ভাইকে দাঁড়িপাল্লা মার্কায় প্রার্থী হিসেবে মনোনীত করেছেন। আপনারা সবাই আগামী নির্বাচনে অ্যাডভোকেট সাইফুর রহমান ভাইকে দাঁড়িপাল্লা মার্কা ভোট দিয়ে মিরসরাইয়ের মানুষের খেদমত করার সুযোগ করে দিবেন। এবং
শহরে আমরা সালাম জানাই আসছি।
যে আমরা অ্যাডভোকেট সাইফুর রহমান ভাইয়ের পক্ষ থেকে আপনাদেরকে সালাম এবং মোবারকবাদ। সম্মানিত এলাকাবাসী, বারইয়ারহাট বাজারের বিশিষ্ট ব্যবসায়ী বৃন্দ, সালাম আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত বারইয়ারহাটবাসী, সম্মানিত ব্যবসায়ীবৃন্দ, বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত মিরসরাই আসনের সংসদ সদস্য পদপ্রার্থী, বাংলাদেশের ডেপুটি অ্যাটর্নি জেনারেল, মিরসরাইয়ের কৃতি সন্তান অ্যাডভোকেট সাইফুর রহমানের পক্ষ থেকে আপনাদেরকে সালাম এবং শুভেচ্ছা জানানোর জন্য আমরা এসেছি।
আয় কই?
আপনাদের সবাইকে অ্যাডভোকেট সাইফুর রহমানের পক্ষ থেকে জানাই রক্তিম শুভেচ্ছা এবং সালাম। আগামী দিনে ন্যায় ইনসাফ ভিত্তিক আধুনিক আলোকিত মিরসরাই করতে দুর্নীতিমুক্ত, ঘুষ মুক্ত, সন্ত্রাস মুক্ত, চাঁদাবাজ মুক্ত আলোকিত মিরসরাই করতে বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত দাঁড়িপাল্লা প্রতীকের প্রার্থী অ্যাডভোকেট সাইফুর রহমানকে সমর্থন এবং ভালোবাসা প্রত্যাশা করছি এবং সেই সাথে দৃঢ়কণ্ঠে ঘোষণা করছি, আমার আপনার মার্কা দাঁড়িপাল্লা মার্কা, ন্যায় ইনসাফের মার্কা দাঁড়িপাল্লা মার্কা, ব্যবসায়ীদের মার্কা দাঁড়িপাল্লা মার্কা, বাড়িয়াহাটের মার্কা দাঁড়িপাল্লা মার্কা, ন্যায় ইনসাফের মার্কা দাঁড়িপাল্লা মার্কা, সৎ লোকের মার্কা দাঁড়িপাল্লা মার্কা, যোগ্য লোকের মার্কা দাঁড়িপাল্লা মার্কা।
এই এই হানান ভাই, না খায় নাই দাদা, দাঁড়ান, দেন আপনি দেন।
দাদা দাঁড়িয়ে ফেললা।
দাঁড়ান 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 দাঁড়ান,
এদিকে সারা দিতেন ইসলাম মার্কেট, এদিকে ইসলাম মার্কেট এদিকে।
দেখা যান না, চেহারা দেখা যান না।
সামনে নিয়ে দেন।
লাইটে দেন, লাইটে দেন,
আপনারা কি
দাঁড়ান সবাই একটু দাঁড়ান, সবাই দাঁড়ান,
ওই লিফলেট আর কইগুলো হাতে হাতে দেন না তোরে।
শর্ট করে দেন গাড়ি আইয়ের
কেন ধরি না, দেয়া যান না, দেয়া যান না, সবাই ধরুন না, ভিডিও করেন।
না, ভিডিও ছবিও দোনোয়ান দেন, আগে দেন,
এদিকে
দেন, ঠিক আছে
গাড়ি এনে দেখা দেন, রবি দিব।
দেন, লসি লসি।